আটা দিয়ে বানানো আলুর পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। পরোটা যদি এরকম বলের মতো ফুলতে থাকে না, যেমন ভাজতে ভালো লাগে তেমনই কিন্তু খেতেও ভালো লাগে। হুম, হেবি। আরো খাবে নাকি? হুম, আর এটা টিফিনে যাবে তোমার? করে দিতে পারি? ঠিক আছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। আর এই আলুর পরোটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ প্রিয়। বিশেষ করে তো বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে পুরো টিফিন বক্সটা ফাঁকা করেই আসে। আর এখন যেহেতু আলুর দাম অনেক কম, তাই একটু বেশি করে বানিয়ে কিন্তু বাড়ির সবাই মিলে খেতে পারবেন সকাল বা বিকেলের টিফিন হিসাবে। আর এই আলুর পরোটাটা আমি বানাচ্ছি যেভাবে, সেইভাবে আপনারা বানান কিনা দেখুন তো। আর যারা নতুন আছেন তারা একবার হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বাড়িতে বানাবেন, দারুণ লাগবে খেতে। তো চলুন, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে যে আলু পরোটাটা বানাবো তার জন্য কিন্তু আমি এখানে আটা নিয়েছি। আর আটা দিয়ে বানালে সেটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর হয়, তবে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আটার ডো বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে দু কাপ নিয়ে নিচ্ছি আটা, দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান, স্বাদ মতো নুন আর এক চামচ মতো সাদা তেল। এবার এই শুকনো উপকরণগুলো আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই যে আটার মধ্যে জোয়ানটা দিলাম, এতে করে কিন্তু হজমের কাজ করবে। তবে আপনাদের হাতের কাছে যদি জোয়ান না থাকে তাহলে কিন্তু সাদা জিরেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে ভালো করে মেখে একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর তার জন্য কিন্তু ওপর থেকে একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি। তো চলুন এবার আমি আলুর পরোটার জন্য আলুটাকে রেডি করে নিই। আর এই পরোটার জন্য দেখুন এখানে আমি চারটে আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলোকে এখন গ্রেটারে গ্রেট করে নেব। আর আমি এখানে আলুটা গ্রেটারে গ্রেট করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দেখুন সমস্ত আলু কিন্তু গ্রেট করে নিলাম। এবার এই পরোটাটা যাতে টেস্টি হয় তার জন্য আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা কুচি, সামান্য একটু থেঁতো করা আদা, বেশ কিছুটা ধনে পাতা কুচি, সামান্য একটু সাদা জিরে, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে একটু গরম মশলা দিয়ে দেবেন বা জিরে গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই আলুর পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই আলুর পুরটা যদি টেস্টি হয় না তাহলে কিন্তু আলু পরোটাগুলো খেতে দারুণ লাগে।
আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে আমি আলাদা করে আর পেঁয়াজ দিলাম না, একটু ধনে পাতার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর পরোটাটা যেহেতু বাচ্চা থেকে বড় সবাই খাবে, তার জন্য কিন্তু শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার পরোটা বানানোর সুবিধার্থে এই আলুর পুরটাকে কয়েকটা বল বানিয়ে নেব। এক একটা পরোটার মধ্যে কিন্তু আমি এতটাই আলুর পুর দেব। তো এভাবেই সবগুলো রেডি করব। আর এইভাবে কাজটা করে রাখলে পরোটা বানানো অনেক সহজ হয়ে যায়। দেখুন এখানে কিন্তু আটটা বল হয়েছে, মানে আটটা পরোটাই হবে। তো চলুন এটাকে সাইডে রেখে এবার পরোটা সেপ দিয়ে নিই। আর দেখুন আটাটা মাখিয়ে রেখেছিলাম উপর থেকে তেল, তার জন্য কিন্তু অনেকটা নরম হয়েছে। এই দেখুন, এবার আর একবার ভালো করে মেখে নেব, তারপরে লেচি কেটে নেব। একটা লম্বা রোল করে নিলাম, আট পিস করে নিয়েছি। এবার এগুলোকে বল বানিয়ে নেব। এবার সবগুলোকে সাইডে রেখে একটা নিয়ে কাজ করব। এবার এই লেচিটার মধ্যে আমি পুরটা ভরে নেব, তার জন্য কিন্তু হাত দিয়ে আর একটুখানি ভালো করে মেখে নিলাম, মানে দু হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটুখানি গোল করে নিচ্ছি। এবারে এটাকে খুলি করব। এইভাবে কিন্তু যেমন পিঠে করে, মানে পুর পিঠে করার জন্য আমরা যেমন খুলি করি, ঠিক তেমন করে খুলি করে নিচ্ছি। এই যে নিয়ে তারপরে কিন্তু এই যে দুটো আঙুলের মাঝখানে রাখছি। এবার একটা আলুর বল নিলাম, এটাকে মাঝখানে দিয়ে এবার এটাকে সিল করে নেব। একটু হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, এইভাবে আস্তে আস্তে কিন্তু সিল করতে হবে। এই যে ডান হাতে বুড়ো আঙুল দিয়ে এইভাবে চাপতে হবে, আর বাঁ হাতে এই যে দুটো আঙুল দিয়ে কিন্তু এইভাবে সিল করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে সিল হয়ে গেল। দেখুন আপনারা কিন্তু প্রত্যেকেই যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে এই কাজটা করে নিতে পারবেন খুব সহজে, একটুও ফাটবে না বা একটু কোনো দিক থেকে পুরো বেরোবে না। এবার এটাকে কিন্তু আস্তে আস্তে চ্যাপটা করতে হবে। সেটা কিভাবে করছি একটু দেখুন। এই যে দুটো হাতের সাহায্যে এইভাবে কিন্তু আমি চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাটুতে ফেলেও কিন্তু এটাকে করতে পারেন। আমি দুটো হাতের সাহায্যে একটু করে নিচ্ছি চ্যাপটা, তারপরে কিন্তু এটাকে হালকা করে বেলে নেব। এই যে আর একটু চাটুতে দিয়ে সেটাকে এই যে হাতের তালু দিয়েও করতে পারেন। হাতের তালু দিয়ে এইভাবে যদি চাপেন তাহলে কিন্তু আলুর পুরটা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। দেখুন হাত দিয়ে অনেকটাই চ্যাপটা করে নিয়েছি। এবার এটাকে বেলে নেব, তার জন্য অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দেবো। এইভাবে কিন্তু কোনোভাবে প্রেশার না দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে পরোটাগুলো। এতে করে কিন্তু দু সাইড কোথাও ফেটে ভেতরে পুরটা বেরিয়ে আসবে না। এই যে এই পিঠটা দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু একটু পুর বেরোয়নি। আর এই পিঠটাও দেখুন কত সুন্দর হয়েছে।
কুটুস এখানে বসে মাছি তাড়াবে, ঠিক আছে? মাছি চলে আসছে। আর বেশ কয়েকটা বেলে নিয়েছি, কুটুসের খিদেও পেয়ে গেছে, তাই কয়েকটা বেলে নেওয়ার পরে আমি এখন ভেজে নেব।
ওই বসে নিয়ে কোথা এ তো এসে বাড়িয়েছে।
ও পালিয়েছে তো। হ্যাঁ,
অন্য কেন মামা?
আজকে নতুন উনুন নিয়েছি, আমার নতুন রান্নাঘরে নতুন উনুন।
কেন ভালো, কিন্তু তোমার এটা কেন এরকম বাঁকা কেন? এটা
এটা প্রদীপের মতো রেখেছি বাবা, যাতে জ্বালানিগুলো পড়ে না যায়, বুঝতে পেরেছো?
কেন পারবে এবার।
তো বন্ধুরা দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তো এবার আমি এক এক করে পরোটাগুলো ভেজে নেবো, তার জন্য একটা দিয়ে দিচ্ছি তাওয়াতে। আর শুকনো তাওয়াতেই কিন্তু পরোটাটা প্রথমে সেঁকে নেব।
ও মামা, এটা কি বানাচ্ছ?
এটা আলুর পরোটা বাবা,
আলুর পরোটা?
হ্যাঁ ওর ভেতরে আলু আছে তো।
তাহলে আলু দাওনি কেন? জানি না তো।
হ্যাঁ, যদি আজকে ভালো লাগে তাহলে তোমাকে টিফিনে দেবো কিনা তুমি বলবে।
তোমরা কি পরোটা খাবে?
দু পিঠটা হালকা করে সেঁকে নিলাম, এবার দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে পরোটাটা কেমনভাবে ফুলছে দেখুন। এবার এই পরোটাটাকে উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে একদম ফুলকো ফুলকো করে এই পরোটাগুলো ভেজে নেব। দু পিঠ কিন্তু বেশ সুন্দর কালার হয়েছে যেমন, তেমনই কিন্তু একদম ফুলকো হয়েছে। তো চলুন এবার আমি পরোটাটাকে নামিয়ে নিই।
আমি খাবো।
শুনতে পেলেন তো, নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু কুটুস বসে আছে, বলছে এবার আমি খাবো।
মামা দাও।
আচ্ছা দিচ্ছি, এটা দিয়ে দিই আগে তাওয়াতে।
ঠিক আছে,
শোনা ছেলে,
দেখো তোমার জন্য সাপ্লাই।
হ্যাঁ আমার জন্য সারপ্রাইজ। হাতটা ধুয়ে না শোনা। এই যে দেখুন প্রথম পরোটাটা কেমন হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে না? কেটে দেখাচ্ছি, এই দেখুন পুরো পুরো ঠাসা। এদিকে যে পরোটাটা আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম সেটা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি অল্প তেল দিয়ে দেব, একদম বলের মতো হয়ে উঠেছে দেখুন। প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম বলের মতোই ফুলবে। পরোটা যদি এরকম বলের মতো ফুলতে থাকে না, যেমন ভাজতে ভালো লাগে তেমনই কিন্তু খেতেও ভালো লাগে। কি কুট্টুস কেমন লেগেছে?
হুম, হ্যাঁ।
হুম ভালো।
ও দাদু খাবে?
আরও একটা পরোটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এটাকেও তুলে নিলাম একটা পাত্রে।
হুম,
হুম হেবি। আরো খাবে নাকি? হুম, আর এটা টিফিনে যাবে তোমার, করে দিতে পারি? ঠিক আছে। কুট্টুসের ভালো লেগেছে বলে ওর দাদুকেও ডেকে নিয়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন সেজন্য ও বাড়িও রয়েছে আর ওর দাদুও বাড়ি আছে, দুজনে মিলে খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে। কুট্টুসে তো বলাই হয়ে গেল অলরেডি যে কেমন হয়েছে। এবার বাবা আসছে, বাবা খেয়ে বলবে। এই পরোটাটাও কত সুন্দর ফুলে উঠলে দেখুন, কোনো পরোটা কিন্তু মিস হবে না, একদম বলের মতো ফুলে উঠবে এইভাবে।
আমার আসার আগে তো আর্ধেক খাওয়া শুরু করে দিয়েছে। আদি কেমন হয়েছে?
ভালো।
প্রথম দুটো হয়েছে, প্রথম দিন দুজনে এসছে, দুজনকেই দিয়ে দিলাম। খাওয়া, এদিকে ভাজা চলছে, গরম গরম পরোটা,
ও দেখতে তো খুব সুন্দর।
খেয়ে দেখো তো।
হুম, খেয়ে নিশ্চয়ই ভালো হবে। ও আমার তো একটাই হবে না, তাহলে চার পিস লাগবে। এত ভালো হয়েছে, চার পিস লাগবে।
আরো ভাজা চলছে তো।
ঠিক আছে,
প্রথমে দুটো বানিয়েছি, সেই দুটোই তোমাদের দিয়েছি।
ওটাও খাবো।
হুম, এটাও খাবে বাবা, দুজনে বসেছে। বুঝতেই পারছেন কতটা মুখরোচক বা কতটা লোভনীয় এই খাবারটা। আর যারা বানিয়ে খায় সবসময় তারা তো জানি, আর যারা বানাননি এখনো পর্যন্ত তারা তো অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন।
আমার তো খুব ভালো লেগেছে।
বাবার কুটুস খেয়ে চলে গেল, আর এদিকে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এক ফোঁটাও তেল দিইনি, তাও ফুলতে শুরু করে দিয়েছে। অল্প তেল দিয়ে দেবো, এই দেখুন এটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যেই আলুর পরোটাগুলো বানিয়েছি, আর এগুলো খেতে কেমন হয়েছে তার রিভিউ কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।